সাত সকালে টিটাগড় পৌরসভার 4 নম্বর ওয়ার্ডে একটি বহুতল আবাসনের চিলে কোঠায় বিস্ফোরণ ঘটে। সকাল 6:30 নাগাদ প্রবল বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা এলাকা। বিস্ফোরণের ফলে আশপাশের 3-4টি ঘর ভেঙে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে টিটাগড় থানার পুলিশ। তারা তদন্ত করছেন কিভাবে এই বিস্ফোরণ ঘটলো, বোমা নাকি অন্য কিছু তা খতিয়ে দেখা হচ্ছে। টিটাগড় থানার নাকের ডগায় কি করে এমন বিস্ফোরণ ঘটলো তা নিয়ে প্রশ্ন উঠছে। সাত সকালে টিটাগড়ের বহুতল আবাসনে বিস্ফোরণ এবং বিস্ফোরণের ফলে আশপাশের 3-4টি ঘর ভেঙে যায় বলে জানা গিয়েছে। সকাল 6টা নাগাদ প্রবল বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা এলাকা এবং আশপাশের 3-4টি ঘর এই বিস্ফোরণের ফলে ভেঙে গিয়েছে। দেখুন সেই ছবি। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে আসে টিটাগড় থানার পুলিশ এবং এই মুহূর্তে তদন্ত চলছে কিভাবে এই বিস্ফোরণ ঘটলো, পুলিশের নাকের ডগায় কিভাবে এই বিস্ফোরণ ঘটলো, কি থেকে এই বিস্ফোরণ, তার তদন্ত করছে টিটাগড় থানার পুলিশ। কথা বলে নেবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি মিন্টু চক্রবর্তী। মিন্টু, ঠিক কি ঘটেছে এই মুহূর্তে, কি তথ্য পাচ্ছ?
দেখো, এই আবাসনে আজকে সকালবেলা ভোর 6টা নাগাদ আচমকা একটি বিস্ফোরণের বিকট আওয়াজ হয় এবং পাঁচতলায় একটি ঘরের দেয়াল পুরো খসে যায় এবং খসে গিয়ে পাশেই একটি বস্তি রয়েছে, সেই বস্তির উপর সেই দেয়ালে হুড়মুড়িয়ে দেয়ালগুলো এসে পড়ে। প্রায় 3-4টে ঘর ক্ষতিগ্রস্ত হয়। ওই ঘরগুলোতে সকালবেলা যেহেতু বাচ্চা কাচ্চারা ঘুমাচ্ছিল, একটি বাচ্চারও ছবি আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চাটি আঘাত পায়। ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে টিটাগড় থানা, অর্থাৎ টিটাগড় থানার ঢিলছড়া দূরত্বে কিন্তু এই ঘটনাটা ঘটেছে, যে আবাসনে ঘটেছে। অর্থাৎ ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে টিটাগড় থানা পৌঁছে যায় এবং এই বিকট আওয়াজটা কিন্তু টিটাগড় থানা থেকেও পাওয়া গেছে, ওই অঞ্চলে পুলিশ সূত্রে যা আমরা জানতে পারছি। এবং ঘটনাস্থলে এলাকার কাউন্সিলর এবং এই যে বিল্ডিং, এই বিল্ডিং এ প্রমোটারও এসে হাজির হয়। যদিও বা প্রমোটার পরিষ্কার জানিয়ে দিচ্ছে যে এই যে ঘরটিতে আমার এই বিস্ফোরণটি ঘটেছে সেই ঘরটি এই এলাকার তৃণমূল কাউন্সিলর 4 নম্বর ওয়ার্ডের অর্থাৎ টিটাগড় পৌরসভার আরমান মণ্ডল অর্থাৎ কাউন্সিলর নিজেই ঘরটা দখল করে রেখেছিল ইলেকশনের সময় থেকে, আজ পর্যন্ত তার কাছে চাবি দেওয়া হয়নি। এলাকার লোকে আমাদের ক্যামেরার সামনে স্বীকার না করলে এলাকার লোকের বক্তব্য এই ঘরে হয়তো প্রচুর বোমা মজুদ ছিল এবং যেটি এই গরমেই বাস্ট করেছে বলে প্রাথমিক অনুমান। এটা পুলিশ এবং এলাকার লোকের ধারণা। যদিও বা সম্পূর্ণ অভিযোগ
মিন্টু, সেক্ষেত্রে স্থানীয় বাসিন্দারা যে অভিযোগ করছেন যে কাউন্সিলরের বাড়িতেই বোমা মজুদ ছিল এবং সেক্ষেত্রে গরমে এই বিস্ফোরণ ঘটেছে, তার কি প্রতিক্রিয়া? কাউন্সিলর এ বিষয়ে কি বলছেন?
কাউন্সিলর সম্পূর্ণভাবে এই বিষয়টিকে অস্বীকার করছে। কাউন্সিলর আমাদের ক্যামেরায় বলেছে এই ধরনের কোনো ঘটনাই না, আমার কাছে, আমি এই বিল্ডিং এ আসি না, হয়তো মাঝে মধ্যে আসি, কিন্তু আমার সাথে এই বিস্ফোরণের কোনো ই নেই। অর্থাৎ তিনি তার বিরুদ্ধে যে এলাকাবাসী এবং প্রমোটার যে অভিযোগ করছে সেটা অস্বীকার করছে। দীপর্ণা,
সেক্ষেত্রে পুলিশ এখন পর্যন্ত তদন্তে কি পেল? পুলিশ যে তদন্ত চালিয়ে যাচ্ছে যে সকাল 6টা নাগাদ যে বিস্ফোরণ ঘটেছে, সেই বিস্ফোরণটি কি থেকে ঘটেছে, বোমা বিস্ফোরণ নাকি অন্য কিছু বিস্ফোরণ ঘটেছে, এখন পর্যন্ত তদন্তে কি আপডেট পাচ্ছ?
দেখো, পুলিশ এই মুহূর্তে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের টিটাগড় থানা পুলিশ একের পর এক প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কাউকে চিহ্নিত করতে পারেনি কে বা কারা এই ঘরে বোমা রেখেছিল। যদিও বা এ বিষয়ে এই মুহূর্তে পুলিশের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া আমরা পাইনি, কিন্তু পুলিশ দফায় দফায় এই আবাসনে প্রায় 60 থেকে 70 জন পরিবার থাকে, তাদেরকে প্রত্যেককে আলাদা আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করছে। দীপর্ণা।
বেশ, এই খবরে নজর রেখো, আমরা পরবর্তীতে আবারও তোমার কাছে আরো আপডেট নেব। আপাতত ধন্যবাদ মিন্টু। এ বিষয়ে কি বলছেন স্থানীয়রা একবার শুনে নেব।
আমরা তো ঘুমিয়েছিলাম, 6:30 6টার সময় হয়েছে এটা। তারপরে সব উঠলাম আমরা, ভাগাভাগি পুরো পাঁচিলগুলো সব পড়ে গেছে এখানে। তারপরে কিছুক্ষণ পরে সব শান্ত হয়ে গেছে।
এবং তারপরে সব বাড়ি থেকে।